আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। বেন গুরিয়ন বিমানবন্দরে তৃতীয় দফা হামলা, ইয়েমেনিরা নিজেদের রক্ষা করতে জানে মার্কিন জেনারেল। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষায় হামাসকে ক্ষমতা ছাড়তে বলল ফাতাহ। গাজার উপর আগ্রাসন শুরু করার বিরুদ্ধে খোদ ইসরায়েলিদের বিক্ষোভ। ইরানের পারমাণবিক আলোচনায় চীন রাশিয়াকে উপস্থিত থাকতে হবে, ফ্রান্সের সন্ত্রাসী বিস্তারের প্রধান হাতিয়ার ক্রেমলিনের ঘোষণা। গাজার বেশ কিছু অংশ অন্তর্ভুক্ত করা হুমকি ইসরায়েলের। ক্ষমা চাইলে ইমরানের মুক্তি সম্ভব, ইঙ্গিত দিলেন শেহবাজের উপদেষ্টা। দক্ষিণ কোরিয়া ছড়িয়ে পড়েছে 20টির বেশি দাবানল, মৃত্যু 4। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েল লেবাননের পাল্টাপাল্টি হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বেন গুরিয়ন বিমানবন্দরে তৃতীয় দফা হামলা, ইয়েমেনিরা নিজেদের রক্ষা করতে জানে মার্কিন জেনারেল। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল বেন গুরিয়ন বিমানবন্দর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আবারও হামলা চালিয়েছে। শনিবার সকালে এক বিবৃতিতে ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেন যে দেশটির সশস্ত্র বাহিনী নিপীড়িত জনগণ সাহায্য করা এবং ফিলিস্তিনি প্রতিরোধকে সমর্থন করা কাঠামোর মধ্যে অধিকৃত জাফা এলাকায় বেন গুরিয়ন বিমানবন্দরকে ফিলিস্তিনি ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করেছে। গত 48 ঘন্টায় মধ্যে বেন গুরিয়ন বিমানবন্দরে তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলাটি সফলভাবে সম্পন্ন হয়েছে। ইয়াহিয়া সারি সমস্ত বিমান সংস্থাকে সতর্ক করে দিয়েছেন যে বেন গুরিয়ন বিমানবন্দর আর পরিবহনের জন্য নিরাপদ নয় এবং এই পরিস্থিতি অব্যাহত থাকবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র আরো ঘোষণা করে দেন যে ইয়েমেনি বিমান বাহিনী আবারও মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান যুদ্ধজাহাজের বিরুদ্ধে আক্রমণাত্মক ড্রোন দিয়ে অভিযান চালিয়েছে। ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসন জবাবে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ড্রোন ইউনিটটি টানা ষষ্ঠ দিনের মতো বেশ কয়েকটি ড্রোন দিয়ে বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে ইহুদিবাদী সূত্রের মতে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত ফিলিস্তিনের সমস্ত কেন্দ্রীয় অংশ জেরুজালেম এবং পশ্চিম তীরে ইহুদি বসতিগুলোকে অ্যালার্ম সাইরেন বেজে ওঠে। তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে গেছে। সূত্র পার্স টুডে।
ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষায় হামাসকে ক্ষমতা ছাড়তে বলল ফাতাহ। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফাতাহ আন্দোলন শনিবার তাদের ইসলামিক প্রতিদ্বন্দ্বী হামাসকে গাজায় ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষা করতে ক্ষমতা ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। শনিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আরব নিউজ। ফাতাহর মুখপাত্র মন্ত্রী আল হারিস গাজা থেকে এপিকে পাঠানো এক বার্তায় বলেছেন, হামাসকে গাজার জনগণ এবং শিশু, নারী এবং পুরুষদের প্রতি সহানুভূতি দেখাতে হবে। তিনি আরো বলেছেন, হামাসকে শাসন থেকে সরে দাঁড়াতে হবে এবং সম্পূর্ণরূপে স্বীকার করতে হবে যে সামনে আসা যুদ্ধ ফিলিস্তিনিদের অস্তিত্বের অবসান ঘটাবে যদি তারা গাজায় ক্ষমতায় থাকে। বিশ্লেষকরা বলেছেন, এটি ফিলিস্তিনিদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। ফাতাহর আহাদ হামাসের প্রতি একটি তীব্র সতর্কতা, যেখানে তারা গাজার শাসন থেকে সরে দাঁড়ানোর জন্য বলেছে যাতে ফিলিস্তিনিদের অস্তিত্ব সুরক্ষিত থাকে। এটি শুধুমাত্র রাজনৈতিক একটি চ্যালেঞ্জ নয়, বরং মানবিক একটি প্রশ্ন বটে। গাজার জনগণের যন্ত্রণা এবং অনিশ্চিত ভবিষ্যৎ যেন আর দীর্ঘস্থায়ী না হয়, সেজন্য তাদের নেতৃত্বের মধ্যে ঐক্য এবং সমঝোতার প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে। সূত্র পার্স টুডে। গাজার উপর আগ্রাসন শুরু করার বিরুদ্ধে খোদ ইসরায়েলদের বিক্ষোভ। গাজা উপত্যকার উপর যুদ্ধ করার ইসরায়েলের সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ করেছেন ইহুদিবাদী ইসরায়েলের হাজার হাজার বিক্ষোভকারী। তারা যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি যুদ্ধবিরতি চুক্তি পুনর্বহাল, অবশিষ্ট পণবন্দীদের গাজা থেকে উদ্ধার করার আহ্বান জানিয়েছেন। গতকাল জেরুজালেম আল কুদস শহরে ইসরায়েলি পার্লামেন্টের নেসেটের বাইরে বিক্ষোভ দেখান ইসরায়েলি প্রতিবাদকারীরা। তারা ইসরায়েলের স্বার্থের উপর নেতানিয়াহুর ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থকে প্রাধান্য দেওয়ার প্রতিবাদ জানান। তারা বলেছেন, নেতানিয়াহুর ইসরায়েলি পণবন্দীদের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। ইসরায়েলি বিক্ষোভকারীরা জেরুজালেম যার প্রধান সড়কে অবরোধ করেন। এ সময় তাদের হাতে বিশাল ব্যানারে লেখা ছিল, নেতানিয়াহু সরকার অথবা ইসরায়েলের ভবিষ্যৎকে বাঁচাতে হবে। নেতানিয়াহুর নির্দেশে ইহুদিবাদী বাহিনীর সোমবার মধ্যরাত থেকে আবার গাজাবাসীর উপর ঝাঁপিয়ে পড়ার একদিন পর এই বিক্ষোভ অনুষ্ঠিত হল। 48 ঘন্টায় ইসরায়েল আগ্রাসন অন্তত 970 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। সূত্র পার্স টুডে MMI। ইরানের পারমাণবিক আলোচনা চীন রাশিয়াকে উপস্থিত থাকতে হবে, ফ্রান্সের সন্ত্রাসী বিস্তারের প্রধান হাতিয়ার ক্রেমলিন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক আলোচনা চীনের সাথে দেশটির উপস্থিতিকে অপরিহার্য বলে বর্ণনা করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য তেহরানের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। যদি ট্রাম্প নিজে তার প্রথম মেয়াদে ইরানের পারমাণবিক চুক্তি, যেটি জেসিপিও নামে পরিচিত, তা থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। ইরানের বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বৃহস্পতিবার বলেছেন, জেসিপিওর ভাগ্য এবং ইরানের পারমাণবিক কর্মসূচিকে বহুপাক্ষিক প্রচেষ্টার সম্ভাবনা রাশিয়া এবং চীনের অংশগ্রহণ ছাড়া নির্ধারণ করা যাবে না এবং অবশ্যই বাইরে থেকে তাদের নির্দেশ দেওয়া যাবে না। জাখারোভা আরো বলেছেন, ইরান পারমাণবিক চুক্তির বিষয়ে সকল পক্ষের সাথে গঠনমূলক আলোচনার জন্য মস্কো প্রস্তুত। ফ্রান্সকে সন্ত্রাসী বিস্তারের হাতিয়ার বলে অভিযোগ করেছেন রাশিয়া। সূত্র পার্স টুডে। গাজার বেশ কিছু অংশ অন্তর্ভুক্ত করা হুমকি ইসরায়েলের। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফকে গাজার আরও ভূমি দখল করতে নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজ। সেই সাথে তিনি সতর্ক করেছেন যে হামাস যদি বাকি বন্দীদের মুক্ত না করে তাহলে আইডিএফ গাজার বেশ কিছু অংশ নিজেদের অন্তর্ভুক্ত করবে। শুক্রবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজা পুনরায় হামলা চালায় ইসরায়েল। নতুন হামলার পর গত বৃহস্পতিবার আবার গাজায় নেজারিম করিডোর দখল করে উত্তর গাজা বেইত লাহিয়া দক্ষিণ সীমান্তবর্তী রাফা শহরের দিকে অগ্রসর হয়েছে ইসরায়েলের স্থলবাহিনী। তারা উত্তর গাজা নতুন করে অবরোধ আরোপ করেছেন, ফলে বাকি বিশ্ব থেকে আবার বিচ্ছিন্ন হয়ে পড়েছে গাজা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটজ বলেছেন, আইডিএফকে গাজায় আরো ভূমি দখল করার নির্দেশ দেওয়া হয়েছে। হামাস যত বেশি সময় ধরে বন্দীদের আটকে রাখবে তত বেশি ভূমি হারাবে, যা ইসরায়েলের দখলে চলে যাবে। তিনি বলেন, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে গাজার চারপাশে বাফার জোন বাড়ানো হবে, যা স্থায়ীভাবে ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে। সূত্র পার্স টুডে। ক্ষমা চাইলে ইমরানের মুক্তি সম্ভব ইঙ্গিত দিলেন শেহবাজের উপদেষ্টা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ ইঙ্গিত দিয়েছেন, পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তি সম্ভব যদি তিনি 2023 সালের ঘটনার জন্য আন্তরিকভাবে ক্ষমা চান। দুর্নীতির মামলায় ইমরানকে গ্রেপ্তার পর ওই বছরের 9 মে পাকিস্তান জুড়ে দাঙ্গা সামরিক স্থাপনা ভাঙচুর করা হয়েছিল। তৎকালীন পাকিস্তান ডেভেলপমেন্ট মুভমেন্ট PDM সরকার এবং বর্তমান সরকার উভয় দাঙ্গার জন্য পিটিআইকে দায়ী করে। তবে পিটিআই এ অভিযোগ অস্বীকার করে আসছে। দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিরোধের মধ্যে থাকা দেশটিতে সম্প্রতি বড় বড় জঙ্গি হামলা লক্ষ্য করা যাচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, এ অবস্থা রাজনৈতিক ফাটল থাকলে তা দেশকে আরো খাদের কিনারে নিয়ে যেতে পারে। জিও নিউজের জিরুগা অনুষ্ঠানে সানাউল্লাহ বলেন, ইমরান খান দেশকে রাজনৈতিক অচল অবস্থার দিকে ঠেলে দিয়েছে। ইমরান বিশ্বাস করেন তিনি আর কর্মকাণ্ডের মাধ্যমে বিপ্লব আনতে পারবেন, কিন্তু না, বিপ্লব কোনো সম্ভাবনা নেই, কেবল রাজনৈতিক সংগ্রামই এখানে বিজয়ের পথ।
দক্ষিণ কোরিয়া ছড়িয়ে পড়েছে 20টির বেশি দাবানল, মৃত্যু 4। দক্ষিণ কোরিয়া 20টির বেশি দাবানল ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় শনিবার কমপক্ষে 3 জন অগ্নি নির্বাপক কর্মী এবং একজন সহকারী বনকর্মীর মৃত্যুর কথা জানিয়েছে কর্তৃপক্ষ। সিউল থেকে প্রায় 250 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত সাংচে কাউন্টিতে গতকাল শুক্রবার থেকে শুরু হওয়া দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। দাবানল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করেছেন। শনিবার সন্ধ্যায় সর্বশেষ 500 হেক্টর এলাকা জুড়ে পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। কর্মকর্তা জানিয়েছেন, আগুন নেভানোর জন্য প্রায় 1600 দমকল কর্মী এবং 25টি হেলিকপ্টার এবং বহু যানবাহন মোতায়েন করা হয়। তবে পাহাড়ি অঞ্চল এবং তীব্র বাতাস থাকায় এখন পর্যন্ত আগুনের মাত্র 35% নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কর্তৃপক্ষের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, 15টি গ্রামের 200 জনের বেশি বাসিন্দাকে অন্যত্র সরে যেতে বলা হয়েছে। ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি চুই সাং-ওক সংশ্লিষ্ট সংস্থাগুলোকে দ্রুত আগুন নেভানোর জন্য সমস্ত উলম্ব সরঞ্জাম এবং কর্মীদের একত্রিত করার নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে সরকার উত্তর দক্ষিণ গিয়ংসাং প্রদেশ এবং উলসানা শহরকে দুর্যোগপূর্ণ অঞ্চল হিসেবে ঘোষণা করেছেন। সূত্র পার্স টুডে। ইসরায়েল লেবাননে পাল্টাপাল্টি হামলা। ফিলিস্তিনে গাজায় চলমান হামলার মধ্যেই লেবানন যুদ্ধে ডঙ্কা বেজে উঠেছে। শনিবার লেবানন থেকে ইসরায়েলের রকেট হামলার পর ইসরায়েল ও পাল্টা বিমান হামলা চালিয়েছে। এতে দুজন নিহত, 8 জনের বেশি আহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহ নিয়ন্ত্রণাধীন এলাকা হামলা চালাচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েল লেবানন পরিস্থিতি অত্যন্ত নাজুক। এ অবস্থায় চলতে থাকলে আরো বেসামরিক জীবন সম্পদ ধ্বংস হবে। গাজার যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে ইসরায়েলের হামলা বন্ধে হিজবুল্লাহ সম্প্রতি যুদ্ধবিরতি ভেঙে যাওয়া আবারও হামলা শুরু করেছে ইসরায়েল। এতে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে সংহতি জানিয়ে ইয়েমেনের হুতি লেবানন হিজবুল্লাহ আবারও ইসরায়েলের বিরুদ্ধে লড়াই নামে। এর প্রেক্ষাপট বেশ কয়েক সপ্তাহ পর আজ দুপক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা ঘটল। ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ দীর্ঘ যুদ্ধে সংগঠনটির একাধিক শীর্ষ নেতা নিহত হয়। সূত্র পার্স টুডে।